তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এদিকে রয়েছে চারিগ্রামে পার্টির ছেলে। তো কালকে কম্পিটিশন হয়েছে ওখানে, তো পার্টির ছেলেরা খুশি হয়ে এই ট্রফিটা গিফট করছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো ট্রফিটা তুলে দাও অপারেটারের হাতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ট্রফিটা তুলে দিল ছেলেদের হাতে। আর মালিকের জন্য একটা ফুলের তোড়া এনেছে, দেখতে পাচ্ছ ফুলের তোড়াটা তুলে দিল। তো দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা তিনটে বক্সই ঢুকে গেছে। আগের দিন তিনটে বক্সই বেরিয়েছিল। এদিকে ষোলোটা রয়েছে, এদিকে একটা তিরিশ, এদিকে একটা তিরিশ। তো দেখতে পাচ্ছ এখানে ট্রফিটা রয়েছে। তো ট্রফিটা দিয়ে গেল। আধার কার্ডগুলো দেখে নাও একবার। তো দেখতে পাচ্ছ এই ট্রফিটা এখানে রয়েছে। আর ওই ট্রফিগুলো দেখাচ্ছি, দেখো উপরে আছে বক্সের উপরে উঠে। তো দেখতেই পাচ্ছ এদিকে সব ট্রফিগুলো আছে, এদিকে বড়টা আছে, আর এদিকে ছোট ট্রফিগুলো সাজানো আছে, দেখতে পাচ্ছ। তো দেখাচ্ছি দেখো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার কাল নতুন ভিডিও আসবে।